আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছো সবাই? একটা কথা বলি, আমি এই যে কোরআন খতম ধর একটা ভিডিও করেছি, এই ভিডিওটা আমি মন থেকে করেছি, আমি কোনো লাইক কমেন্ট শেয়ারের জন্য করিনি। আমি মন থেকে প্রবাসীরা অনেক ভালোবাসি, কেন আমি একটা নিজেই একটা প্রবাসী, আর আমি প্রবাসে থেকে দেখছি একটা প্রবাসী ভাই কত কষ্ট করে কামাই করে, কত কষ্ট করে। এই জন্য আমার মনে হয়েছে যে আমি প্রতি বছরে প্রতি রোজাতে আল্লাহ আমাকে যতদিন বাঁচা রাখবে প্রতি রোজাতে আমি প্রবাসীদের জন্য একটা করে কোরআন খতম দিব। কেন আমি বিশ্বাস করবে কিনা জানি না তোমরা, আমি নামাজ পড়ে আমি প্রতি উক্ত মানে টিকটক করি, এটা জাস্ট ফান করি, মজা করি, জাস্ট করি, কিন্তু আমি কিন্তু নামাজ পড়ি, বুঝছো? নামাজ পড়ে প্রতি উক্ত আমি প্রবাসীদের জন্য দোয়া করি, আল্লাহ যাতে তারে অনেক ভালো রাখে, অনেক সুস্থ রাখে। একটা প্রবাসী অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে প্রবাসে পাড়ি দেয়, বউ সাল বাপ মা আত্মীয় স্বজন ফেলাতে যায়, অনেক স্বপ্ন নিয়ে যায়। অনেক ভাই আছে অনেক ঋণ করে অনেক কষ্ট করে টাকা জোগাড় করে যায় যায় অনেক ভাইয়েদের কাজ নাই, খেতে পাচ্ছে না। আমার নিজের ভাইটাই অনেক কষ্টতে আছে, কাজ নাই, তারপরে মানে অনেক কষ্টতে আছে, অনেক কষ্টতে। এই জন্য আমার মনে হয়েছে যে আমাকে আল্লাহ যতদিন বাঁচা রাখবে আমি প্রবাসী ভাইদের জন্য আর কিছু করতে পারি আর না পারি, জাস্ট প্রতি বছরে একটা করে কোরআন খতম দিব। এটা আমার স্বপ্ন, এটা আমার আশা। এটা আমি কখনো টিকটকে থাকি আর না থাকি, টিকটক আজ আছে কাল নাই, কিন্তু এটা আমি আল্লাহর কাছে মানে ওয়াদাবদ্ধ যে আমি যতদিন বাঁচবো এতদিন আমি প্রবাসী ভাইদের জন্য একটা করে কত মানে বছরে বছরে প্রতি রোজার মধ্যে একটা করে কোরআন খতম দিব। এটা আমি টিকটকে থাকলেও দিব, না থাকলেও দিব। আর এটা আমি কোনো লাইক কমেন্টসের জন্য দিইনি, মানে এটা আমার মন থেকে হয়েছে যে আমি মানে আমার যখন খতম মানে কোরআনটা যখন আমি অর্ধেক পড়ছি তখন আমার মনে হয়েছে যে প্রবাসী ভাইদের জন্য একটা করে খতম দিলে এটা ভালোই হয়। কেন আল্লাহ জানি না কার দোয়া আল্লাহ কখন কবুল করে, এটা কেউ বলতে পারবে না। আমি আমি যে অনেক ভালো একটা মানুষ তা বলি না, জাস্ট আল্লাহ কখন কার দোয়া কবুল করে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আর আমি মন থেকেই মানে কোরআনটা খতম দিছি আমার মন থেকে, মনের ভিতর থেকে। ইনশাল্লাহ আল্লাহ আমার কথাটা কবুল করবে, এটা আমার মনে হয়। আর আল্লাহ সব প্রবাসী ভাইরে অনেক বেশি ভালো রাখুক, অনেক ভালো থাকুক, আল্লাহ যাতে তার সব বিপদ থেকে রক্ষা করুক এবং আল্লাহ যাতে তাদের মনের আশা পূর্ণ করুক। আমি এটা মানে একটা ছোট্ট মানুষ হয় মানে আমি এই দোয়াটা করি। আর আমি টিকটকে থাকি আর না থাকি, আমি প্রতি বছরে প্রবাসী ভাইদের জন্য একটা করে মানে খতম দিব।
রোজার মধ্যে। এটা আমার ওয়াদা, প্রতি বছরে দিব। আমি টিকটকে যদি কালকেও চলে যেতে পারি, নাও থাকতে পারি, এটা মানে কখন কি হয় কেউ বলতে পারে না, কিন্তু আমি যতদিন আল্লাহ আমাকে বাঁচা রাখবে আমি প্রতি বছরে একটা করে কোরআন শরীফ মানে সব প্রবাসী ভাইদের জন্য খতম দিব। এটা আমার মন থেকে চাওয়া আর মন থেকে ইচ্ছে, এটা কোনো লাইক কমেন্টসের জন্য না। এটা আমি প্রবাসী ভাইয়ের অনেক অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, কারণ আমি নিজে একটা প্রবাসী। আচ্ছা, ভালো থেকো।